আজকে এইভাবেই ভিডিওটা শুরু করছি। তো প্রত্যেক দিন তো একই রকমভাবে শুরু করি, তাই না? তো good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল দশটা, আর আজকে সকাল থেকে কোনো রকম কাজবাজ তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আজকে আমি কাজ কোনো রকম করিনি, আজকে সব করেছে বর। আর এই যে স্নান টান করে এই মাত্র আমি বেরোলাম, ও চলে গেছে কাজে, আর আমি এখন ফ্রেশ হলাম। অ্যাকচুয়ালি আজকে আমার শরীরটা যেহেতু কালকে থেকে খুব একটা ভালো ছিল না, তো কালকে তার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে উঠতে একটু লেট হয়েছে ওই কারণেই। কারণ সঞ্জু বললো যে একটা দিন তুমি রেস্ট নাও, আমি রান্নাবান্না করে দিচ্ছি। আর সত্যিই আমি অনেক ভাগ্যবতী জানো তো, যে ওর মতন একজন হাজব্যান্ড পেয়েছি, প্রচুর হেল্প করে, প্রচুর সাপোর্ট করে আমাকে। আর আমার শরীর খারাপগুলো না ও ঠিক বোঝে যে ওর কষ্ট হচ্ছে। অনেক অনেক পুরুষ মানুষ হয় না, বোঝে না। আসলে আমি তাদেরকে বলবো তারা পুরুষ মানুষই না যারা মেয়েদের কষ্ট বোঝে না, তাই না বলো? আর সত্যি করে ও ছিল বলেই তাই। তো দেখো সকাল সকাল ওর সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্না সব কিছু, আমি কিছু করি।
Good morning, welcome back to our channel. তো এখন বাজে ওই সাড়ে দশটা মতো, স্নান টান সব কিছু আমার কমপ্লিট, আর ওপরে এখনও পর্যন্ত কাজ হচ্ছে, যার জন্য আওয়াজ শুনতে পাবে। তো আজকে শ্যাম্পু করেছি কারণ কালকে তেল দিয়েছিলাম, আর শরীরটা একটু বেটার আছে, কালকে একটু খারাপ ছিল যার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এই হচ্ছে ব্যাপার। তো চলো সমস্ত কাজ আমার হয়ে গেছে, রেডি হয়ে এখন যাবো পার্লারে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
আসলে কালকে সন্ধ্যের পর থেকে আর ভালোই লাগছিল না যে ভিডিওটা আবার করি কিছু কন্টিনিউ, তো যার জন্য আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। আর তারপর বাড়ি চলে এসেছি, অনেকটা তাড়াতাড়ি এসেছিলাম। ওকে বললাম ফোন করে যে বাড়ি চলে আসো, আমার শরীরটা ভালো লাগছে না। তো তারপর বাড়ি এসে না আমি শুয়ে পড়েছিলাম, ওই যে শুয়েছি তারপর একদম উঠেছি জানো ওই সকালবেলাতে, কারণ রাত্রিবেলাতে আমি ভাতও খাইনি, ওই দুটো দুধ দিয়ে মুড়ি ভিজিয়ে খাইয়ে দিয়েছিল। আসলে আমি জানি না আমার কী হয়েছিল, হয়তো প্রেশার লো বা হাই কিছু একটা হয়েছিল। তো ভাবলাম যে আজকে সকালে যদি ঠিক না থাকি তাহলে ডাক্তারের কাছে যাব। তারপর দেখলাম যে না, সকালবেলাতে ঘুমটা ফ্রেশ একদম হয়েছে, তারপর অনেকটাই ক্লিয়ার লাগছিল শরীরটা, তাই আর ডাক্তারের কাছে গেলাম না। ও চলে গেল কাজে। আর আমাকে বারবার করে বলছিল যে শরীর ঠিক আছে নাকি ডাক্তারের কাছে যাবে, আমি বললাম না না ঠিক আছে। তারপর স্নানটা করে আরও ফ্রেশ হয়ে গেলাম।
তো এই যে পুরো একদম রেডি হয়ে গেছি আর বেরোবো। তো তার আগে তোমাদেরকে আজকে কী সবজি করেছিলাম সেগুলো তো দেখা হয়নি, সকাল থেকে কিচ্ছু শেয়ার করিনি, কারণ সকাল থেকে শরীরটা একটু খারাপ লাগছে। তারপর স্নানটা করলাম, মাথা ধুলাম, তারপর একটুখানি আর কি ভালো লাগছে, এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে ঘুম পাচ্ছে, কিন্তু এখন ঘুম ঘুমাবো না দোকানে যাবো সেটা বলো। তো একটা দিন রেস্টের দরকার ছিল, তো যেহেতু কালকে সানডে তার জন্য রেস্ট তো পাবো, তাই চলো কালকের দিনটাই তো, আজকের দিনটাই তো আছে। তো আজকে
এই দেখো, তো এই যে আজকে আমি কিন্তু রান্না করিনি, আজকে রান্না করেছে সঞ্জু, কারণ আমার শরীরটা খারাপ ছিল যার জন্য আমি উঠতে পারিনি। তো ডাল আলু সবজি করেছে।
এই যা ডাল আলুর সবজি আর ভাতটা আমি এইমাত্র করলাম, কারণ ভাত করেনি, যেহেতু ভাত খাওয়া হয় না, এইমাত্র করলাম ভাতটা। আর ও নিয়ে চলে গেছে। পর আমি উঠলাম, উঠে শুধু রুটি কটা করে দিলাম আর ওকে লাঞ্চ বক্সটা প্যাক করে দিলাম। তো চলো, এই হচ্ছে সকালের কাজ বাজ। কোনো রকম কাজে আমি আজকে করিনি, ওই করেছে সবটাই। তো চলো আমি যাই, এবার বেরোই, কারণ প্রচুর প্রচুর লেট হয়ে যাচ্ছে। একটু জল খাবো, একটু জল খাবো ঠান্ডা ঠান্ডা, তারপর বেরোবো, কারণ প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, কারণ প্রচুর লেট হয়ে গেছে। আর জামা কাপড় প্রচুর আছে, ওই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও, এগুলো সব দুপুরবেলাতে এসে ভাঁজ করবো, কারণ এখন আর টাইম হবে না ভাঁজ করার। তো একটু ফ্রি না হলে কি বলতো হয় না, এবার তাড়াহুড়ো করে যদি ভাঁজ করতে যেতাম তাহলে অনেকটা টাইম লাগতো। এই যে চলে এসেছি আমি দোকানে, দোকানে এসে ঝাড়ুটাও লাগালাম, পুজো দিলাম, তারপর পুজো দেওয়ার পর ওই দুটো কাস্টমার করলাম, তারপর এখন একটু ফ্রি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর আসার সাথে সাথেই কথা বলতে পারিনি, কাস্টমার ছিল যার জন্য। আর আজকে বাইরে এত সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে, কি বলবো তোমাদেরকে, মনে হচ্ছে দরজাটা খুলে আমি বসে থাকি, কিন্তু যেহেতু পার্লার তো দরজা খুলে, অন্য দোকান হলে দরজা খুলে বসে থাকতাম, পার্লার তো তার জন্য দরজা খুলতে পারছি না, কি আর করা যায় বলো। তো আজকে আবার দেখছি বাইরে মেঘ করছে, হয়তো বৃষ্টি হবে। এই টাইমে বৃষ্টি হলে ভালোই হয়, যদি এখনই বৃষ্টি নামে তাহলে আমি ভিজবো। এই যে চলে এসছে দেখতে পাচ্ছ ঘরে, আর অন্ধকার অন্ধকার পুরো একদম, আর মেঘ করেছে বাইরে, তোমাদেরকে বললাম তো। উফ, তো এখন ভাজবো আমি ডিম, তো একটা ডিম ভাজবো, ডাল আলু সবজি। তো চলো ঝটপট ভাতটা খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে, সে কখন খিদে পেয়েছে আমার, তারপরে এইমাত্র আসলাম। ফোনটা একটু চার্জ বসাতে হবে, কারণ চার্জ নেই, চার্জ খতম হয়ে গেছে। তো চলো পরে দেখা করছি। আর বাইরে অন্ধকার হয়ে গেছে অনেকটা, লাইটটা জ্বালিয়েছি বলে মনে হচ্ছে, বাকি অন্ধকার হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওদিকে প্রচণ্ড পরিমাণে মেঘ করে একদম কালো হয়ে গেছে বাইরেটা, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। তো তারা একটু পরে ছাদে যাব, দিয়ে তোমাদেরকে দেখাবো। আর এদিকে অনেক কটা বাসন ছিল তাই ধুয়ে নিচ্ছিলাম, আর হাঁড়িটাও আমি এখনই মেজে নিলাম। ভাতটা আর কি অন্য একটা জায়গায় রেখে দিয়ে, এই কদিন ধরেই আমি এরকম করছি। আসলে এখন জলের প্রচণ্ড প্রবলেম হচ্ছে তো, তাই যত বড় বড় জায়গা থাকছে সবগুলোতেই জল ভরে ভরে রেখে দিচ্ছি। তো কি করবো বলো, না হলে ওই একদিন ধরো ছেড়ে ছেড়ে জল আসছে, তারপর ভালো করে আসছে না। তো এখানে জানো তো তোমরা যে জলের কতটা পরিমাণে প্রবলেম, করতে দেখবে এমনিতে অনেকটাই জল লাগে, তাই কি আর করবো, ওই হাঁড়িতে ধরে রাখি, ওই হাঁড়ির পুরো জলটা তো আর ভাতের জন্য লাগে না, ওখান থেকেই আমার রান্নার জলটা হয়ে যায়। এমনিতেই ধরো আমার বড় বড় ওই দুটোই জায়গা জল রাখার জন্য, একটা হচ্ছে ঘড়া আর একটা বালতি। আর বোতলের জলগুলো তো সারাদিন খেতেই লেগে যায়, আর ওই জলগুলো একটু রেখে দিই যাতে আর কি পরের দিন যদি জল না আসে সেই সেপটা হয়ে যায়। তো এখন আর কি রান্নার জলটাই হাঁড়ি থেকেই নিয়ে নিই। ছাদে যাচ্ছি, ছাদে मुझे अच्छी तरह से लेके जाने के लिए बोल रही है मम्मी। चार मोजे है तो अच्छी तरह से जोड़ जोड़ के लेके जाने के लिए बोल रही है, इसलिए ऐसे ही।
आज जल्दी आया।
ছাদে এখন মেঘ করেছে, তারা তোমাদেরকে দেখাই। আর অনেকদিন পর আসলাম, হাসি না তো, তাই মানে মনে হলো যে আজকে আসলাম। মানি প্লান্ট কত বড় হয়ে গেছে। আমি কবে থেকে সঞ্জুকে বলছি একটা মানি প্লান্ট আর একটা লাকি ব্যাম্বো আমাকে এনে দেবো, তো সঞ্জু বলছে কোথায় গার্ডেনিং করবা তুমি, জায়গা আছে নাকি? হ্যাঁ বলো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওরে বাবা, এইমাত্র খাওয়া দাওয়া করলাম, বাসন ধুলাম।
जिंगे दे और ये अपनी ये लगी है ना, देखो हाथ में लिया था।
हाँ मैं दुकान पे थी ना तो हाथ में लेके, हाँ मुझे बहुत अच्छा लगता है। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, ওদিকটা প্রচন্ড পরিমাণে মেঘ করেছে, ওই যে কালো হয়ে গেছে।
लोग दे मौसम।
बहुत ही अच्छा मौसम है आज, हवा भी चल रहा है और बारिश भी बस आने वाली है अभी। বৃষ্টি আসবে আর হাওয়া আসছে, খুব সুন্দর একটা হাওয়া, ঠান্ডা ঠান্ডা। আর ওই মেয়েটা কখন থেকে কাজ করে যাচ্ছে, আহারে।
आजा।
হ্যাঁ আর এই দিকটা করেনি মেঘ, এদিকটা পরিষ্কারই আছে, এই এই দিকটা করেছে। এই যে ওই যে গণেশ মন্দির, ওই গণেশ মন্দিরের এই সাইডটা দিয়ে
মেঘলা আকাশ, তার সাথে বৃষ্টি, আমাকে যেন একদম কবি কবি করে দেয় জানো। কত যে কাব্য, কত যে কবিতা, কত কিছু যে মনে পড়ে এই মেঘলা আকাশ দেখলেই। নিজেকে একটু হিরোইন হিরোইন ভাব দেওয়ার জন্য একটু ছাদে আসলাম। আর দেখতেই পাচ্ছ ছাদে এসে ক্যাদ মেরে একটুখানি দাঁড়িয়েছিলাম, আর বেশ ভালো লাগছিল। মনে তো হচ্ছিল না যে ছাদ থেকে নিচে যাব, কিন্তু ওদিকে দোকানটা খোলা আছে, তাই দোকানে তো যেতে হবে। অ্যাকচুয়ালি আমি বৃষ্টির জন্য ওয়েট করছিলাম যে বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজবো, কিন্তু বৃষ্টি তো আর এলো না। হয়তো আমি ভিজবো বলে ভয় পেয়ে গেছে যে অনেক দিন পর ভিজবে। ছাদে বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে দেখলাম যে নিচে গিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করি গা, ততক্ষণে যদি বৃষ্টি আসে তাহলে ভিজবো। কিন্তু দেখো বৃষ্টির তো দেখা মিললো না। তো যাই হোক, কাজ বাজগুলো আমার হয়ে গেল। আর এই জামা কাপড়গুলো প্রায় পাঁচ ছ দিন হয়ে গেছে, সেই লাস্ট আমি রবিবারে ভাঁজ করেছিলাম। তারপর থেকে কোনো রকম জামা কাপড়ে হাতই দিইনি, ওই একটা করে পরা হয়, কাচা হয়। তো কাচাকুচির পর একদম এক জায়গায় ঢিপ দিয়ে রেখে দিই যে কোনো একদিন গোছ করবো গোছ করবো করে। আগে তো প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন গোছ করতাম, কিন্তু এই কদিন ধরে এত আলস্য হয়েছে শরীরের মধ্যে, আর ইচ্ছা করে না জানো তো। যে কাজ থেকে দোকান থেকে বাড়ি আসি তো তারপর মনে হয় যে বিছানার মধ্যে একটু বডিটা ফেলতে পারলে একটুখানি শান্তি মেলে, তাই আর ওই আলিস্যির জন্যই করা হয়নি। আর আজকে ফাইনালি সবগুলো ভাঁজ করে রাখলাম। আর ওর আর আমার তো আলাদা আলাদা করেই রাখতে হয়, না হলে নেওয়ার সময় তো একদম গোলমাল পাকিয়ে দেয়।
চলে এসেছি দোকানে, দোকানে এসে দেখো ঝড় উঠেছে, দাঁড়া দেখাই। এখন ধুলো দেখো চারিদিকে।
বিশাল ঝড় উঠেছে, বিশাল। হুম হুম।
যখন আশা করি বড় কিছু, তখন ঠিক এইভাবেই আমাদের আর কি আশার উপর বাসি আকার ছাই পড়ে, তাই না বলো? তো ভাবলাম যে কোথায় ঝেপে বৃষ্টি হবে, আর দেখো এত অল্প অল্প বৃষ্টি হচ্ছে, এরকম না হয় দরকার। আসলে এখানে খুব একটা বৃষ্টি তো হয় না, যেহেতু মরুভূমি এলাকা, তাও যে এটুকু বৃষ্টি দেখা দেয় এটাই অনেক। এই যে দেখতে পাচ্ছ একদম অল্প অল্প বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টিতে ভেজা কি সামান্য আর কি চুলটাই ভিজবে না।
তো বৃষ্টিতে ভেজার শখ আমার কমপ্লিট, কারণ এই যে ভিজে গেলাম এইটুকুনি আসতে, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, ওই ভেজা না ভেজা একই রকম দেখতে পাচ্ছ। আও একটু বড় করে পড়লো জল, চলো জল চলে এসছে, এবার ধরবো। তো বাড়ি এসে আমার কাজ আরও বেড়ে গেল, কারণ যেহেতু হাওয়া দিয়েছিল, মানে ঝড় দিয়েছিল, যেহেতু পুরো জানলা খোলা ছিল, জানলা দিয়ে পুরো ধুলো ঢুকে ভর্তি হয়েছিল, প্লাস এদিকের যে এই জানলাটা আছে, এই জানলাটা যে ধুলো ঢুকে পুরো ওখানটা ভর্তি হয়েছিল। তো এই মাত্র সমস্তটা ঝাড়ু টাড়ু লাগিয়ে জল টল পরে ঝাড়ু লাগালাম, তারপর মুছলাম। তো এখন এই হাত মুখ ধুয়ে এখন যাব। তো আজকে ভালো জল আসছে জানো তো, যার জন্য এখনও পর্যন্ত মোটর চলছে। তো মোটর বললাম ভাবিজিকে যে আমি বন্ধ করে দেবো না তুমি করবে, তো ও বললো যে আমি করবো, তুমি যাও। তো এইমাত্র সন্ধ্যে টন্ধে দিলাম। তো চলো এবার দোকানে যাই। তো বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, কাস্টমার হবে কিনা জানি না, তাও যাই, তাই না?